জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। ইসরায়েলি সেনারা পণবন্দীদের লাশ কুড়াতে এসে নিজেরাই লাশ হচ্ছে বলছে হামাস। এদিকে রাফায় টানেলের ভেতরে বিস্ফোরণ, দুই ইসরায়েলি সেনা নিহত, গুরুতর আহত চার। আরও থাকছে যুদ্ধের মধ্যেই সৌদি ইসরায়েল সম্পর্ক স্বাভাবিকরণের তোড়জোড় যুক্তরাষ্ট্রের। জানাবো ইয়েমেনে যুক্তরাষ্ট্রের তিন কোটি ডলারের ড্রোন ভূপাতিত। এদিকে কিরগিজস্তান থেকে শিক্ষার্থীদের ফিরে নিয়েছে পাকিস্তান, সাহায্য চান বাংলাদেশিরাও। আরও থাকছে সৌদি আরবের বাদশাহ অসুস্থ। এবং সর্বশেষ জানাবো তালেবান এখন আর হুমকি নয়, যা বলল রাশিয়া। ইসরায়েলি সেনারা পণবন্দীদের লাশ কুড়াতে এসে নিজেরাই লাশ হচ্ছে বলছে হামাস। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস বলেছে, ইহুদিবাদী ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তার ব্যক্তিগত স্বার্থে দখলদার সেনাদের মৃত্যুর মুখে ঠেলে দিয়েছেন। হামাসের সামরিক বাহিনী ইজ্জাদিন আল কাসাম ব্রিগেডের মুখপাত্র আবু উবাইদা শনিবার এক সংক্ষিপ্ত বিবৃতিতে এই মন্তব্য করেন। তিনি বলেন, ইসরায়েলি সামরিক বাহিনী তার সেনাদেরকে গাজা উপত্যকায় জীবন্ত পাঠাচ্ছে এবং তারা লাশ হয়ে কফিনে করে ফিরে যাচ্ছে। আর এসব সেনাকে গাজায় পাঠানো হচ্ছে পণবন্দীদের লাশ খুঁজে বের করতে। আবু উবাইদা বলেন, যেসব পণবন্দীদের লাশ কুড়াতে ইসরায়েলি সেনাদের পাঠানো হচ্ছে তারা গাজায় জীবিত এসেছিল। নেতানিয়াহু সেনারাই তাদেরকে নির্বিচারে বোমা মেরে হত্যা করেছে। হামাসের সামরিক বাহিনীর মুখপাত্র আরও বলেন, নেতানিয়াহু লাশ কুড়ানোর জন্য তার সেনাদের মৃত্যুর মুখে ঠেলে না দিয়ে বন্দি বিনিময় চুক্তি করে সম্মানজনকভাবে তার পণবন্দীদের জীবিত উদ্ধার করে নিয়ে যেতে পারতেন, কিন্তু তিনি তার রাজনৈতিক ও ব্যক্তিগত স্বার্থ ক্ষুণ্ণ হবে বলে সোজা রাস্তায় না গিয়ে বাঁকা পথ অবলম্বন করছেন। আবু উবাইদা শনিবার এমন সময় এ বিবৃতি দিয়েছেন যখন ইসরায়েলি সেনা মুখপাত্র দাবি করেছে তারা শুক্রবার গাজা থেকে চার পণবন্দির লাশ উদ্ধার করে নিয়ে গেছে। এর আগে গত বৃহস্পতিবার হামাস নেতা খলিল আল হাইয়া বলেছিলেন, ইসরায়েলি বাহিনী গাজা উপত্যকায় নির্বিচার বোমাবর্ষণ করে ফিলিস্তিনি জনগণের পাশাপাশি হামাসের হাতে আটক শতকরা সত্তর ভাগ ইসরায়েলি পণবন্দীকে হত্যা করেছে। রাফায় টানেলের ভেতরে বিস্ফোরণ, দুই ইসরায়েলি সেনা নিহত, গুরুতর আহত চার। ফিলিস্তিনের গাজা উপত্যকার রাফার একটি টানেলে হামাসের পুঁতে রাখা বোমার বিস্ফোরণে আরও দুই সেনা নিহত, অপর চারজন গুরুতর আহত হয়েছে বলে স্বীকার করেছে দখলদার ইসরায়েলি বাহিনী। নিহত সেনাদের নাম staff sergeant Nachman Meir Haim Bakon ও স্টাফ সার্জেন্ট নোয়াম বিত্তান। তারা দুজনই গিভাতি ব্রিগেডের গোয়েন্দা ইউনিটের সদস্য ছিল। টাইমস অব ইসরায়েল জানিয়েছে, গত শনিবার রাফাতে হামাসের একটি টানেলের ভেতরে ঢোকে এক কর্মকর্তা সহ পাঁচ দখলদার সেনা। ওই টানেলের ভেতর বিস্ফোরণ পুঁতে রাখা ছিল। সেনারা টানেলের ভেতর প্রবেশ করা মাত্রই সেখানে বিস্ফোরণ ঘটনা হয়। এতে ঘটনাস্থলের প্রাণ হারান বাকন ও বিত্তান নামের দুই সেনা। এছাড়া গিভাতি ব্রিগেডের একজন অফিসার সহ অপর তিনজন গুরুতরভাবে আহত হয়। এদিকে রাফায় ইসরায়েলি একটি বুলডোজারে ফিলিস্তিনি যোদ্ধাদের আরপিজি হামলার অপর এক সেনা গুরুতর আহত হয়েছে বলে টাইমস অব ইসরায়েল জানিয়েছে।
এ নিয়ে চলমান গাজা যুদ্ধে দুইশো বিরাশি জন ইসরায়েলি সেনা নিহত হয়েছে বলে দখলদার বাহিনী স্বীকার করেছে। তবে নিহত ইসরায়েলি সেনাদের প্রকৃত সংখ্যা এর চেয়ে কয়েক গুণ বেশি বলে হামাস জানিয়েছে। যুদ্ধের মধ্যেই সৌদি ইসরায়েল সম্পর্ক স্বাভাবিকরণের তোড়জোড় যুক্তরাষ্ট্রের। হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান সৌদি আরব সফর করছেন, যেখানে Saudi crown prince Mohammed bin সালমানের সঙ্গে তিনি পরবর্তী গাজার শাসন ব্যবস্থা নিয়ে আলোচনা করেছেন। সৌদির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়, সৌদির দাহরান শহরে অনুষ্ঠিত ওই বৈঠকে দুই দেশের মধ্যে সম্পর্ক স্বাভাবিকরণের খসড়া চুক্তির সেমিফাইনাল সংস্করণ পর্যালোচনা করা হয়েছে, যা প্রায় চূড়ান্ত পর্যায়ে রয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়, এক সিনিয়র মার্কিন কর্মকর্তা গণমাধ্যমকে বলেছেন, জ্যাক সুলিভান ও ক্রাউন প্রিন্স জেরুজালেম এবং রিয়াদের মধ্যে একটি স্বাভাবিকরণ চুক্তির মধ্যস্থতার জন্য দীর্ঘস্থায়ী মার্কিন প্রচেষ্টা নিয়ে আলোচনা হওয়ার কথা। ওই মার্কিন কর্মকর্তা আরও বলেন, সুলিভান ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে দেখা করে রিয়াদে তার আলোচনার বিষয়ে আপডেট জানাবেন এবং রাফাতে ইসরায়েলের পরিকল্পিত সামরিক অভিযান নিয়েও আলোচনা হবে। এর আগে যুক্তরাষ্ট্র বলেছে, সৌদি আরবের সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা চুক্তি নির্ভর করবে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিকরণের উপর। ইয়েমেনের যুক্তরাষ্ট্রের তিন কোটি ডলারের ড্রোন ভূপাতিত। ইয়েমেনের হুতি বিদ্রোহীদের হামলায় ভূপাতিত হয়েছে যুক্তরাষ্ট্রের অত্যাধুনিক M Q nine Predator drone. Houthi বিদ্রোহীরা এ দাবি করেছে। এর প্রমাণ হিসেবে তারা একটি ভিডিও ফুটেজ প্রকাশ করেছে। শুক্রবারের একটি বিবৃতিতে হুতির পক্ষ থেকে বলা হয়, তারা একটি আমেরিকান ড্রোন ভূপাতিত করেছে এবং এর কয়েক ঘন্টা পর অনলাইনে একটি ভিডিও ফুটেজ প্রকাশ করে হুতিরা। সেই ফুটেজে যে ড্রোনের ধ্বংসাবশেষ দেখা যায় সেটি M Q nine Predator drone. যদিও মার্কিন সামরিক বাহিনী তাৎক্ষণিকভাবে ওই ড্রোন ভূপাতিত হওয়ার বিষয়টি নিশ্চিত করেনি। গাজা যুদ্ধ নিয়ে ইসরায়েলকে সহায়তা শুরুর পর থেকে ইরান সমর্থিত মিলিশিয়াদের কাছ থেকে প্রতিরোধের মুখে পড়েছে যুক্তরাষ্ট্র। সাগরে বাণিজ্যিক জাহাজ হামলার মুখে পড়ে থেকে সাগরে বাণিজ্যিক জাহাজ হামলার মুখে পড়া থেকে শুরু করে মার্কিন সামরিক লক্ষ্যবস্তু হামলার শিকার হচ্ছে। আর হুতিদের কারণে তো ইয়েমেনের পাশ দিয়ে যুক্তরাষ্ট্রের বাণিজ্যিক জাহাজ চলাচল ব্যাপকভাবে ব্যাহত হচ্ছে। হুতিদের সামরিক মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি জানান, বৃহস্পতিবার ওই রিপার ড্রোন ভূপাতিত করা হয়। একটি মাটি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র দিয়ে এমন সফল অভিযান চালানোর দাবি জানান তিনি। হুতিদের এই সামরিক কর্মকর্তার দাবি, ইয়েমেনের মারিরে প্রদেশে আগ্রাসন চালাচ্ছিল M Q nine Predator drone. Video footage প্রকাশ করার পর মার্কিন সেনাবাহিনীর সঙ্গে যোগাযোগ করেছিল বার্তা সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেস, তবে এ বিষয়ে কোনো মন্তব্য করেনি তারা। এর আগে এমন হয়েছে, হুতিরা হামলার দাবি করার পর তা মিথ্যা প্রমাণিত হয়েছে, যদিও হুতিরা এর আগে মার্কিন ড্রোন ভূপাতিত করেছে। আর এসব ক্ষেত্রে সরাসরি লাভবান হয় ইরান। ইরানের মদতপুষ্ট হুতিরা দুই হাজার চোদ্দ সালে ইয়েমেনের রাজধানী সানা এবং দেশটির উত্তরাঞ্চলের নিয়ন্ত্রণ নেয়। গেল এক দশকে তারা অন্তত পাঁচটি মার্কিন ড্রোন ভূপাতিত করেছে। রিপার নামে পরিচিত M Q nine Predator drone প্রতিটির দাম প্রায় তিন কোটি ডলার। এগুলো পঞ্চাশ হাজার ফুট উচ্চতায় উঠতে সক্ষম এবং অবতরণ করার আগে একটানা চব্বিশ ঘন্টা আকাশে থাকতে পারে।
কিরগিজস্তান থেকে শিক্ষার্থীদের ফিরিয়ে নিচ্ছে পাকিস্তান, সাহায্য চান বাংলাদেশিরাও। বিদেশি শিক্ষার্থীদের উপর হামলার জেরে কিরগিজস্তান থেকে নিজেদের শিক্ষার্থী ফিরিয়ে নিচ্ছে পাকিস্তান। এর মধ্যে একটি বিশেষ ফ্লাইট ছাত্রছাত্রীদের নিয়ে লাহোরে পৌঁছেছে। বিশকেকে চলমান অস্থিরতায় চরম আতঙ্কে দিন কাটছে এক হাজারের বেশি বাংলাদেশি শিক্ষার্থীর। সমস্যা সমাধানের ব্যবস্থা নিতে সরকারের প্রতি সহযোগিতা চান তারা। কিরগিজস্তানের রাজধানী বিশকেকে বিশ্ববিদ্যালয়ের বিদেশি শিক্ষার্থীদের ওপর হামলার পর ক্যাম্পাসগুলোতে বিরাজ করছে থমথমে পরিস্থিতি। নতুন করে সহিংসতার খবর পাওয়া না গেলে আতঙ্কে আছেন ছাত্রছাত্রীরা। এ অবস্থায় পাকিস্তানের প্রধানমন্ত্রী বিশকেকের ঘটনায় উদ্বেগ জানিয়ে ক্ষতিগ্রস্ত শিক্ষার্থীদের সহায়তার পদক্ষেপ নিতে দেশটিতে নিযুক্ত রাষ্ট্রদূতকে নির্দেশ দেন। এরপরই কিরগিজস্তান থেকে নিজেদের শিক্ষার্থী ফিরে নিতে শুরু করে পাকিস্তান। এরই মধ্যে একটি বিশেষ ফ্লাইটে প্রায় দেড়শো ছাত্রছাত্রী লাহোরে পৌঁছেছে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর কিরগিজস্তানের দূতাবাসের সঙ্গে শিক্ষার্থীদের নিয়মিত যোগাযোগ রাখার আহ্বান জানিয়েছেন। তবে কিরগিজস্তানে বাংলাদেশে কোনো আবাসিক দূতাবাস নেই। উজবেকিস্তান বাংলাদেশ দূতাবাস কিরগিজস্তানে অনাবাসী দূতাবাসের দায়িত্ব পালন করে। তারা শিক্ষার্থীদের সঙ্গে যোগাযোগ করছে। সংকট সমাধানে সরকারের সহায়তা চেয়েছেন বাংলাদেশিরা। সৌদি আরবের বাদশাহ অসুস্থ। সৌদি বাদশাহ সালমান জ্বর ও অস্থিসন্ধির ব্যথায় ভুগছেন। এক মাসের কম সময়ের মধ্যে তার স্বাস্থ্যের কিছু পরীক্ষা করানো হচ্ছে। রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম প্রকাশিত বিবৃতিতে সৌদি আরবের রয়্যাল কোর্ট আজ রোববার এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, জেদ্দার আল সালামের একটি ক্লিনিকে বাদশাহ সালমানের স্বাস্থ্যের কয়েকটি পরীক্ষা করা হবে। বিবৃতিতে বলা হয়েছে, বাদশাহ সালমান জ্বর ও অস্থিসন্ধির ব্যথায় ভুগছেন। চিকিৎসকেরা তার স্বাস্থ্যের কিছু পরীক্ষা করবেন। এর মাধ্যমে তিনি সুস্থ আছেন কিনা সেটি নিশ্চিত করা হবে। আটাশি বছর বয়সী বাদশাহ সালমান দুই হাজার পনেরো সালে সৌদি আরবের সিংহাসনে বসেন। এর দুই বছর পর দুই হাজার সতেরো সালে জুনে সিংহাসনের পরবর্তী উত্তরসূরি হিসেবে মনোনীত হন যুবরাজ মোহাম্মদ বিন সালমান। মূলত এরপর থেকেই তিনি সৌদির কার্যত নেতা হিসেবে বিবেচিত হচ্ছেন। এর আগে দুই হাজার বাইশ সালের মে মাসে বাদশাহ সালমানকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল। ওই সময় তার কোলোনোস্কোপি করা হয়েছিল। তালেবান এখন আর হুমকি নয়, যা বলল রাশিয়া। আফগানিস্তানের তালেবানকে আর হুমকি হিসেবে দেখছে না রাশিয়া। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের এশিয়া বিষয়ক দপ্তরের পরিচালক জামির কাবুলভ বলেছেন, তালেবান এখন আর রাশিয়ার জন্য হুমকি নয়। শনিবার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে রুশ সংবাদ মাধ্যম IT. দুই হাজার একুশ সালে তালেবান ক্ষমতা আসার পর থেকে রাশিয়া সরাসরি তাদের স্বীকৃতি না দিলেও যোগাযোগ রক্ষা করে আসছিল। ভারত প্রথম দিকে তালেবান সরকার থেকে মুখ ফিরে নিলেও বর্তমানে কূটনীতিক সম্পর্ক স্থাপন ও ব্যবসায়িক সম্পর্কের উন্নয়নে কাজ করছে। আফগান সংকট নিরসনে সম্প্রতি নয়াদিল্লি সফর করেন জামির কাবুলভ। এরপর রুশ সংবাদ সংস্থা তাসকে এক সাক্ষাৎকারে তালেবান সম্পর্ক রাশিয়ার বর্তমান অবস্থান স্পষ্ট করেন তিনি। সিনিয়র এই কূটনীতিকের মতে, আফগান সংকট সমাধানে রাশিয়া ও ভারতের দৃষ্টিভঙ্গি একই। দিল্লিতে আলোচনায় এটা স্পষ্ট হয়েছে যে আফগানিস্তান ইস্যুতে রাশিয়া ও ভারতের অবস্থান আগের চেয়ে অনেক কাছাকাছি। এছাড়া এই সংকট নিরসনে দুই দেশের পরিকল্পনা অভিন্ন।
এ সময় তিনি স্মরণ করেন, ভারতের পূর্ববর্তী আফগান সরকারের সঙ্গে খুব ঘনিষ্ঠ যোগাযোগ ছিল। আফগানিস্তানে ভারত রাজনৈতিক ও অর্থনৈতিকভাবে প্রচুর বিনিয়োগ করেছিল। নয়াদিল্লিতে আলোচনার পর রুশ ও ভারতীয় কর্মকর্তারা আফগান জনগণের দুর্ভোগ কমানোর জন্য আন্তর্জাতিকভাবে সহায়তা প্রদানের আবশ্যকতা তুলে ধরেন। চলতি বছরের শুরুতে ভারতীয় একটি প্রতিনিধি দল কাবুলে তালেবানের আয়োজিত একটি আঞ্চলিক সহযোগিতার উদ্যোগের বৈঠকে অংশ নিয়েছিল।